হাতে সময় থাকলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, আপনার জীবন পাল্টে দেবে। হঠাৎ করে সবার মতো একদিন আমিও চলে যাব পৃথিবীর মায়া ছেড়ে। চলে যাব একটি অন্ধকার ঘরে, যেখানে থাকব শুধু আমি আর আমার একাকিত্ব। চলে যাব আমার আপনার প্রিয় মানুষদের কাঁদিয়ে না ফেরার দেশে, যেখান থেকে কখনোই কেউ ফিরেনি আর ফিরবেও না। বন্দী হয়ে যাব আমি একটি ঘরে, যেই ঘরের থাকবে না কোন দরজা বা জানালা, শুধু থাকব কালো অন্ধকার। হয়তো আমি চিৎকার করে সবাইকে ডাকব, কিন্তু সেই ঘর থেকে আমার আওয়াজ বাহির হবে না, কারণ তখন আমি আর এই পৃথিবীর মানুষ না, আমি শুধু একজন অন্ধকার ঘরের বাসিন্দা। তখন আমার সব কিছু সীমাবদ্ধ হয়ে যাবে। চাইলেও মনের কথাগুলো আর কারো সাথে শেয়ার করতে পারব না, কারণ তখন আমি একটি দরজা জানালাহীন খাঁচায় বন্ধ থাকব। এটাই সত্যি, আমিও একদিন চলে যাব সবাইকে কাঁদিয়ে। রয়ে যাবে হয়তো আমার কিছু স্মৃতি, আর সেই স্মৃতিগুলোর মাঝে কেউ খুঁজবে আমাকে, কেউ ঘৃণা করে দূরে ঠেলে দেবে আমায়, আর উপর থেকে এইগুলো দেখব আমি, কিন্তু কিছু বলতে পারবো না, কারণ আমি হয়ে যাব একজন বোবা মানুষ। শুধু দেখতে পারবো, কিন্তু কিছু বলতে বা করতে পারবো না। কে কখন কোথায় মরে যাব কেউ জানি না। কারো মনে কষ্ট দিয়ে থাকলে সরি, আমাকে ক্ষমা করে দেবেন। মানুষ বলতেই ভুল হয়, ক্ষমা না করলে মরে গেলেও শান্তি পাব না।
नजरों में छुपा ले मगर ये।